মুখের অপকারিতা অনেকগুলো আছে, আলোচনা করেছি। এর মধ্যে আমরা যেটা অনেকে করে থাকি, মৃত মানুষদেরকে গালিগালাজ করি। একজন মানুষ হয়তো দুনিয়াতে খারাপ ছিল, ভালো ছিল না, এরকম লোক আছে না আমাদের সমাজে? মানুষকে জোর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, ক্ষমতা খাটাইছে, বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, কিন্তু এই মানুষটা মারা গেছে। মারা যাওয়ার পরে ওই ব্যক্তির ব্যাপারে তাকে গালিগালাজ করা, তাকে নতুন করে দোষারোপ করা, এগুলো করা যাবে না, এগুলো নিষেধ। এটা হলো মুখের একটা অপকারিতা, এটা মুখের একটা ক্ষতি। এই জন্যই বিশ্বনবী বলছেন, লা তাসুব্বুল আমওয়াত, তোমরা মৃত ব্যক্তিদেরকে গালি দিও না, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা গালি দিও না। কেননা ফাইন্নাহুম কদ আফযাউ ইলা মা কদ্দামু, তারা যা করেছিল পৃথিবীতে, যা করেছিল তার আজ প্রতিদান আজকে ভোগ করতেছে। যদি ভালো করে থাকে তাহলে অবশ্যই এর একটা রেজাল্ট আজকে সে কবরে বসে পাচ্ছে। সুতরাং তাকে আর গালিগালাজ করো না। লা তাসুব্বুল আমওয়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমরা মৃত ব্যক্তিদেরকে গালি দিও না, হোক সে ব্যক্তি খারাপ, যতই খারাপ হোক, কোনো মৃত ব্যক্তি গালি দেওয়া যাবে না, এটা ইসলামে নিষিদ্ধ। আরেকটি হাদিস আল্লাহ রাসূল বললেন, ইসনানি ফিন্নাস হুমা বিহিম কুফরুন। দেখেন কত বড় কথা। এই যে আমরা এই কাজটাকে অনেক নর্মাল মনে করতে পারি, আপনার দৃষ্টিতে হয়তো এটা সামান্য মামুলি একটা পাপ মনে হতে পারে যে একজন মৃত ব্যক্তি গালি দিলাম, এটার তেমন কি হলো, এটার তেমন কোনো ব্যাপার না। রসুল বলছেন ইসনানি ফিন্নাস হুমা বিহি কুফরুন, কুফরুন মানুষের মধ্যে দুইটা কাজ যেটা কুফুরির সমপর্যায়ের। কুফুরি বুঝেন, দিন থেকে বের হয়ে যাওয়া, ইসলাম থেকে বের হয়ে যাওয়া। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু এখন মুরতাদ হয়ে গেছেন, দিন ছেড়ে দিয়েছেন, নাস্তিক হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন, মুশরিক হয়ে গেছেন, কাফের, এগুলো কুফুরি। আল্লাহ রাসূল বললেন মানুষদের মধ্যে দুইটা কাজ যেগুলো কুফুরির সমপর্যায়ের। কি? আত্মানুফিন নাসাব, বংশমর্যাদাকে খোঁটা দেওয়া, কারো বংশমর্যাদায় আঘাত করা। হয়তোবা কারো বংশ ছোট, নিচু বংশ আছে, আছে না এরকম নিচু বংশ? হিন্দুদের মধ্যে এরকম অনেক বংশ আছে, আছে কিনা? সেদিন আলোচনা করেছিলাম চান্দার থেকে, বলেছিলাম বোধহয় অনেকে যারা ছিলেন, তাদের মধ্যে কমপক্ষে 12টা জাত আছে, 12টা জাত, নিচু জাত, উঁচু জাত। এমনও কিছু বিধিবিধান আছে তাদের মধ্যে যে নিচু জাতের কোনো ব্যক্তির ছায়া যদি উঁচু জাতের ব্যক্তির গায়ে লাগে তাহলে ওই ব্যক্তিকে ধুইতে হবে, গোসল করতে হবে।
দেখেন, আমরা এটা কুকুর যদি ভেজা থাকে, ভিজা পানি লেগেছে, এই কুকুরের শরীরের পানি যদি, ভিজা কুকুরের শরীরের পানি যদি কোনো মুসলিমের শরীরে লাগে তাহলে গোসল করতে হবে, ধুতে হবে, এটা হলো নিয়ম। কিন্তু শুকনা কুকুর যদি আপনার গায়ে লাগে তাহলে সমস্যা নাই। কিন্তু কুকুরটা ভিজা আছে, কোনো কারণে ভিজে গেছে, ওই কুকুরের শরীর থেকে এক ফোঁটা পানি আপনার শরীরে লাগলে আপনাকে ধুইতে হবে। তাহলে কুকুর একটা নিকৃষ্ট জাত, কুকুর নিকৃষ্ট জিনিস, তাই কিনা? মানুষ ওই হিন্দু ধর্মে মানুষ কুকুরের চাইতেও নিকৃষ্ট। কুকুরের গা থেকে পানি এসে লাগলে অথবা কুকুরের গায়ে টাচ লাগলে তারপরে ধুতে হবে। আর হিন্দু ধর্মে নিচু জাতের ব্যক্তির ছায়া যদি উঁচু জাতির ব্যক্তির গায়ে লাগে, পরে ছায়াটা পরে, তাহলে ওই ব্যক্তিকে গোসল করতে হয়। চিন্তা করেন কি অবস্থা। এই যে বংশমর্যাদা উঁচু নিচু, আমাদের মুসলিমদের মধ্যেও আছে অনেকে যে উঁচু জাতের বংশ নিচু জাতের বংশের মেয়ের সাথে বিয়ে দিতে চায় না, আছে না এরকম? আছে। আবার দেখবেন ওই যে যারা সরিষা ভাঙায় ওদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় অনেকে কুলু বলে। কুলু শুনেছেন কখনো আপনারা এরকম শব্দ? কুলু বলে। তো এরকম একটি বিয়ের আলোচনা উঠেছিল একটা মেয়ের ব্যাপারে, ওই কুলু ওরা মানে তেলের ব্যবসা করতো আর কি। এখন ছেলের বিয়ের প্রপোজাল গেছে, যাওয়ার পরে ঠিক আছে সব ওকে, এখন জানতে পারলো ওরা পূর্বে ওর বাবা ওর দাদা এই কাজগুলো করতো, শেষ, বিয়ে ভেঙে গেছে, আর বিয়ে দিবে না। কারণটা কি? এই কুলু, এগুলো হারাম, এগুলো হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো সীমারেখা টানেননি। এগুলো আমাদের নিজেদের মানুষের মন গড়া নিয়ম, ইসলামে এগুলোর কোনো ভিত্তি নাই। যার তাকওয়া বেশি ইসলাম ওই মেয়েকে বিবাহ করতে বলেছে। কিন্তু আজকে আমরা এরকম উঁচু নিচু জাত বানিয়ে নিয়েছি, মানুষ মানুষের এই বংশকে আঘাত করে, এগুলো হারাম। এই কাজ যারা করবে তারা কুফুরির সমপর্যায়ের গুনাহ করবে। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই ধরনের কাজের ক্ষেত্রে যেন বিয়ে বাধা না হয়ে দাঁড়ায়, সাবধান থাকবেন। 2 নাম্বার, আল্লাহ রাসূল বললেন ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত, মৃত ব্যক্তিকে গালিগালাজ করা। মৃত ব্যক্তিকে গালিগালাজ করা এটা হলো কুফুরির সমপর্যায়ের গুনাহ। এই জন্য আল্লাহ রাসূল বললেন ইসনানি ফিন্নাস হুমা বিহিম কুফরুন, দুটি কাজ মানুষের মধ্যে কুফুরির সমপর্যায়ের। এক, আবারও বলছি, এক বংশমর্যাদায় আঘাত করা, দুই মৃত ব্যক্তিকে গালিগালাজ করা। এই কাজগুলো আমরা আমাদের মুখের মাধ্যমে করি, এই গুনাহ আমাদের জিহ্বার মাধ্যমে অর্জন হয়।
সম্মানিত উপস্থিতি, তাই তো বলেছিলাম, মনে আছে আপনাদের, রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ব্যাপারে সবচাইতে কোন বিষয়ে বিপদের আশঙ্কা করেন? আল্লাহ রাসূল সাল্লাম জিহ্বা বের করে, জিহ্বা ধরে তারপরে বললেন, আমি তোমার ব্যাপারে এটার সবচাইতে বেশি আশঙ্কা করি, বিপদের আশঙ্কা করি। সুতরাং আমরা যে কথাগুলোই বলি সব কিছু নোট করতেছে ফেরেশতা, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা অক্ষর নোট হচ্ছে। আমরা যখন কোরআন তেলাওয়াত করি, আপনারা জানেন আল্লাহ রাসূল বললেন আলিফ লাম মিম, এটা একটি হরফ না, প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকি আছে কিনা? পৃথিবীতে এরকম কোনো গ্রন্থ পাবেন না প্রত্যেকটা অক্ষরে, প্রত্যেকটা লেটারে 10টি করে নেকি আছে, একমাত্র কোরআনে আছে। আল্লাহ রাসূল বললেন আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আলিফ লাম মিম এইটা একটি হরফ না, এটা একটি শব্দ। আর আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। যে ব্যক্তি এই তিনটা পড়লো তার আমল নামায় 30টি নেকি হয়ে গেল। সুবহানাল্লাহ। সুতরাং এই যে আমলের হিসাব হচ্ছে, এটা যেহেতু গণনা হয়, প্রত্যেকটা অক্ষরের গণনা হয়, তাহলে আপনার দৈনন্দিন শত শত হাজার হাজার শব্দ, বাক্য এবং লেটার, অক্ষর বের হচ্ছে, এর কি গণনা হবে না? অবশ্যই হবে, এর গণনা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, জিহ্বাকে হেফাজত করতে হবে।